আমি শ্রী রঘুনাথ মহন্ত, ছড়ান হিন্দুপাড়া কেন্দ্রীয় মন্দিরের সভাপতি। আমাদের এখানে পরশু দিন থেকে পূজা শুরু হচ্ছে, 4 দিন ব্যাপী পূজা চলবে। আমাদের এখানে কোনো হুড়হাঙ্গামা বা কোনো ইয়ার নাই, প্রতিটি দলেই আমাদেরকে পূর্ণ সহযোগিতা করতেছে। আমরা খুব সুন্দরভাবে পূজা মানে পাড়ি দিতে পারবো।
আমি শ্রী দীপক চন্দ্র শীল, ১১ নম্বর বড়বালা ইউনিয়নের ছড়ান কেন্দ্রীয় কালী মন্দির থেকে বলছি। আগামী ৯ তারিখ রোজ বুধবার আমাদের এখানে আমাদের ধর্মের সর্বোচ্চ বড় ধর্মীয় উৎসব, যেটাকে আমরা বলি শারদীয় দুর্গা উৎসব, শুরু হতে যাচ্ছে এবং আশা করি এবছর আমরা পূর্বের তুলনায় আরও ভালোভাবে উৎসবটা পালন করতে পারবো। আইন শৃঙ্খলা বাহিনী অনেক তৎপর এই বিষয়ে, আমরা অনেক সাহায্য সহযোগিতা এ যাবত পাচ্ছি উপজেলা পর্যায় থেকে শুরু করে আমাদের অন্যান্য যারা জামাত, বিএনপি, বিভিন্ন ধরনের নেতাকর্মী আছে তারাও আমাদেরকে আশ্বস্ত করেছেন। তবে এবছর আশা করা যায় যে অনেক ভালো একটা পূজা হবে, অনেক জাঁকজমকভাবে, অনেক মেলাডিয়াসভাবে আমরা পালন করতে পারবো। আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন যেন সুন্দরভাবে সর্বোচ্চভাবে আমরা পূজা উৎসবটা পরিচালনা করতে পারি। কোনো প্রকার ঝুট ঝামেলা বা কোনো অশুভ শক্তির ছায়া যেন আমাদের এই পূজা মণ্ডপে তথা আমাদের এই গ্রামে প্রবেশ করতে না পারে। আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন।
কাজ বর্তমানে আমরা করছি দীর্ঘদিন থাকি ছড়ান কেন্দ্র মন্দিরে। বর্তমানে কাজ করতে গিয়ে এখন শেষ পথে আসে গেছে, আর কিছুক্ষণের মধ্যে কাজ শেষ করার সম্ভাবনা আছে। আর এই তো 2 দিন পর পুজো, তার জন্য উপলক্ষভাবে আমরা যেটা আর কি রূপ আনার চিন্তা ভাবনা করছি, কিছু অংশ পারছি আর কি।